নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? Mandal Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো আমার এই ছোট্ট ব্যালকনির গোলাপ বাগানে কিছু গোলাপ গাছ আছে। তা সেই গোলাপ গাছের পাশ থেকে এমন কিছু ডাল বেরিয়েছে যেগুলোতে গোলাপ গাছ হবে না, কিন্তু ওইগুলো যদি থাকে তাহলে গাছের অনেক ক্ষতিও করে। হ্যাঁ, গাছে মানে যে ফুল আসবে যে ডালে, সেই ডালের পুষ্টিটাও ও একা হচ্ছে টেনে নেয়, সেই জন্য ওই ডালগুলো কেটে ফেলে দিতে হয়। হ্যাঁ, আসুন এদিকে আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই যে দেখছেন, এই যে ডালটা, এই ডালটাতে কিন্তু ফুল হবে না। এর পাতাগুলো দেখুন রোগা রোগা এ আছে। হ্যাঁ, এই দেখুন, এবার দেখুন, এইটাই দেখুন, দেখছেন এই ডালে কিন্তু ফুল হবে না। কিন্তু দেখুন আবার এই ডালটা দেখুন, এই ডালের পাতাগুলো দেখুন একটু গোল গোল, আর পাতাগুলো একটু খুলে আছে, আর এর পাতাগুলো সরু সরু লম্বা লম্বা, আর ডোগাটা দেখুন কিরকম হয়ে আছে। এগুলোতে কখনোই হচ্ছে ফুল আসবে না। এগুলো যদি গাছের মানে থাকে তাহলে এগুলো ফেলে দিতে হয়, না হলে এ সব ভিটামিনটা গাছের এ টেনে নেয়, গাছে ফুল আসতে দেয় না। সেই জন্য এইগুলোকে যদি দেখেন আছে, এগুলো কিন্তু রাখবেন না, এগুলোকে কেটে ফেলে দেবেন। দেখুন এই ডালটাতে গোল গোল পাতা, এবং পাতাগুলো দেখুন এখানে কটা আছে, 1 2 3 4 5, একটা পাতার ডালে 5টা করে আছে। দেখুন এই গাছে দেখুন কুড়ি চলে এসেছে, দেখেছেন? এইটা কিন্তু ঠিক আছে, এইটা ফেলে দেওয়ার দরকার নাই, এইটা হচ্ছে ঠিক আছে, এর গোল গোল পাতা। কিন্তু এই যে গাছটা দেখছেন, এই গাছের একটা জিনিস দেখুন, এর ডালে পাতাগুলোই দেখুন 7টা পাতা, 1 2 3 4 5 6 7, 7টা দেখুন পাতা আছে। এই ডালগুলো কিন্তু কখনোই রাখবেন না, এগুলো থাকলে গাছের হচ্ছে পুষ্টিটা এ টেনে নেয়, গাছে কুড়ি আসতে দেয় না। সেই জন্য এগুলো আমি কেটে ফেলে দেব। এই দেখুন, এইভাবে কাটার নেবেন, বা আপনার ঘরে যদি ছুরি থাকে, ব্লেড থাকে, যাই হোক দিয়ে এই দেখুন গোড়াটা কুচুস করে এই দেখুন কেটে দিলাম। তারপরে এই দেখুন এখানটায় দেখুন, এখানে দেখুন আছে, এখানে দিয়েছে, এই দেখুন এই কেটে নিলাম। এই দেখুন এইটা দেখুন, এইটাও এইভাবে কেটে নিলাম।
হ্যাঁ, আর এরকম আরো আছে, এই দেখুন আরেকটা, এই যে দেখছেন, এইটাও হচ্ছে এখান থেকে গোড়া থেকে কেটে দেবেন। যদি না গোড়া থেকে হচ্ছে কাটেন তাহলে কিন্তু আবার ফেগড়িও বেরিয়ে যেতে পারে। এই দেখুন, এটা একটা জিনিস, যদি ধরুন আপনার হচ্ছে কাটতে যদি সুবিধে পান তাহলে এরম করে গোড়াটা এরম করে দিলেও এই যে এখানটায় এই যে এইভাবে ছিঁড়ে ফেলে দেবেন পুরো গাছটা, না হলে ওখানে এই গাছটা আবার কিন্তু বেড়ে যাবে। সেই জন্য যতটা পারবেন একদম গোড়া থেকে এইভাবে কেটে দেবেন। এই দেখুন, এইভাবে প্রতিটা গাছে, এই দেখুন এই গাছের গোড়াতেও দেখুন কত হয়েছে। দেখুন এইগুলো ছোট ছোট থাকতে থাকতে যদি করেন তাহলে এইগুলো অনায়াসে আপনি ছিঁড়তে পারবেন, আর যখন বড় হয়ে যাবে তখন কিন্তু এগুলো করতে খুব অসুবিধে হয়। এই দেখুন হলো। আরেকটা দেখুন এখানে একটা আছে, এইটাও কিন্তু হাতে করে আমরা ভেঙে দিচ্ছি। এই দেখুন হয়েছে। এইদিকে আরেকটা আছে, এইটাও কিন্তু আমরা ভেঙে দেবো, এগুলো কিন্তু রাখবো না। এই গাছের এগুলোতে কিন্তু গোলাপ ফুল হয় না। এই যে হয়েছে।
এই দেখুন কতগুলো আমি ডাল কেটেছি।
এটাকে আমরা পুরুষ ডাল বলে থাকি।
দেখুন এইগুলো যদি না ফেলে দেন, গাছের পুষ্টিটা এই ডালগুলোতে টেনে নেয়, তাহলে কিন্তু গাছে ফুল আসতে দেবে না এরা।
আবার নার্সারিতে দেখেছি যে ডালে ফুল হয়েছে তার একটুকু অংশ কেটে এই পুরুষ ডালের গোড়ার দিকের অংশে বসিয়ে কলম তৈরি করা হয়।
এগুলো যখনই দেখবেন এইরকম টাইপের ডালগুলো আপনারা এগুলো ফেলে দেবেন।
সেই কলমটিকে মাটিতে পুঁতে দিলেই আবার নতুন করে গোলাপ গাছ হয়ে যায়।
এগুলো এক একটা পাতার মধ্যে দেখবেন 7টা করে গোল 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 পাতা আছে, এগুলোতে কখনো ফুল আসে না, এগুলো ফেলে দিতে হয়।
এভাবেই কিন্তু গোলাপ গাছ তৈরি করা হয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো করবেন।
কিন্তু আবার এগুলো যখন নার্সারিতে দেখেছি তারা এই গাছের ডাল দিয়ে তারা ওই নার্সারিতে যেভাবে গোলাপ ফুল গাছ তৈরি করে, তখন তারা এই ডালগুলোতে কিন্তু তাদের গাছ তৈরি হয়ে যাচ্ছে।
আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
তারা কি করে, এই ডালটার মধ্যে ওই যে আরেকটা ভালো ফুল হয়েছে সেই ডাল এনে এখানে বসিয়ে দেয়।
আজকে এখানেই ভিডিওটি শেষ করছি। বাই।